জিনিস যেটার জন্য লাইলি মজনু, শিরি ফরহাদ এবং অনেক ইতিহাস আছে যেটার জন্য অনেকে মারা গেছে, কিন্তু এরা ভালোবাসা নামে কলঙ্ক। এরা ভালোবাসা বিকৃত করতেছে, এরা টাকার কাছে ভালোবাসাকে বিক্রি করতেছে, এরা যুব সমাজকে নষ্ট করতেছে এবং তরুণ তরুণীদেরকে ভবিষ্যতে যারা একটা বড় কিছু হবে ওটা এদের ভিতর থেকে।
জি জি অবশ্যই।
আর ওনাদের বই থেকে শিক্ষণীয় বিষয়টা আসলে কি, এটা জাতির কাছে আমরা জানতে চাই।
এটার বই তো হাতেই পাই না ভাই।
আমি যতটুকু মনে করি যারা ছবি তুলতেছে ওনাদের সাথে, তারা আসলে মানে ওনাদেরকে ওটা নিজে ভাইরাল, মানে উনি ভাইরাল হয়েছে, যারা ছবি তুলতেছে তারাও ভাইরাল হতে চাচ্ছে। মূলত ওনার বই থেকে শিক্ষণীয় আমার মনে হয় কোনো কিছু নাই। বরং ওনার বই থেকে আমরা যেটা শিখতে পারি সেটা এই 60 বছরের একটা বুড়া 18-19 বছরের একটা মেয়েকে বিয়ে, মানে কিভাবে প্রলোভন, টাকার প্রলোভন দেখিয়ে বিয়ে করতে হবে, এটা হচ্ছে একটা মানে
না না, টাকা টাকা
রুচির অবক্ষয়, নৈতিকতার অবক্ষয়। আমরা চাই যে এই মহান একুশে বইমেলা থেকে ওনাদের বই দুটি নিষিদ্ধ করা হোক। আর আমার জাতির কাছে আমার প্রশ্ন, বাংলা একাডেমির মতো একটা এত ভালো, এত বড় একটা প্রতিষ্ঠান কিভাবে ওনার এই বইকে অনুমোদন দিল এই বইমেলায়?
অবশ্যই অবশ্যই।
আর এই বই থেকে শিক্ষণীয় বিষয় কি আছে আমি এটাই জানতে চাচ্ছি। আমার মনে হয় এখান থেকে আমরা কিচ্ছু শিখতে পারবো না, বরং যুব সমাজ নষ্ট হবে, যুব সমাজ নষ্ট হবে, তরুণ তরুণীরা নষ্ট হবে।
জোয়ান বুড়ার প্রেম।
আমার বোন, আমার ভাস্তি, আপনার আমার বোন ভাস্তি, সবাই ওনাদেরকে দেখে নষ্ট হয়ে যাবে। কারণ ওনারা যেটা করতেছে এটা মানে মেনে নেওয়ার মতো না। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যুব সমাজের পক্ষ থেকে।
ঠিক।
ওনাদের বই দুটো এই বইমেলা থেকে নিষিদ্ধ করা হোক, এটাই আমাদের জোর দাবি।
এই চুমুক আওয়াজ দাও।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
হ্যালো সবাই, একটু ভাই, আমি আর একটা কথা বলবো সবাইকে, যে বিষয় হচ্ছে যে এই বিষয়গুলো আমরা ঘাটাঘাটি না করে ভালোবাসা বলতে কিছু নাই। আমরা সবাই মনে করেন যে আবেগ বাদ দিই, টাকার পিছনে ছুটি, মেয়েরা আমাদের পিছনে ছুটবে। কারণ হচ্ছে তার বাস্তব উদাহরণ এই মুস্তাক তিশা। তিশা ওর বাবার থেকেও বড়, সে হচ্ছে মনে করে এখন তারা কি সুন্দর রোমান্স ত্যান ত্যান ভিডিও ভিডিও করতেছে। সর্বোপরি আমি যুব ছাত্র সমাজ বা যুব সমাজকে আমি একটা কথা বলবো,
ভালোবাসা এমন একটা জিনিস যেটার জন্য লাইলি মজনু, শিরি ফরহাদ এবং অনেক ইতিহাস আছে যেটার জন্য অনেকে মারা গেছে, কিন্তু এরা ভালোবাসা নামে কলঙ্ক। এরা ভালোবাসা বিকৃত করতেছে, এরা টাকার কাছে ভালোবাসাকে বিক্রি করতেছে, এরা যুব সমাজকে নষ্ট করতেছে এবং তরুণ তরুণীদেরকে ভবিষ্যতে যারা একটা বড় কিছু হবে ওটা এদের ভিতর থেকে।
জি জি অবশ্যই।
আর ওনাদের বই থেকে শিক্ষণীয় বিষয়টা আসলে কি, এটা জাতির কাছে আমরা জানতে চাই।
এদের বই তো হাতেই পাই না ভাই, এদের বই তো হাতেই।
আপনি বই পড়ছেন কিনা, এই বইটা পড়ছেন কিনা? বা আজকে এই যে বই এখানে অনেক যুবকরা কিন্তু দাঁড়িয়ে ছবি তুলছে, আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?